দুটি ভগ্নাংশের হর যথাক্রমে 5 এবং 7। এই দুটি ভগ্নাংশের যোগফল 41/35 এবং ভগ্নাংশগুলির লবকে পরস্পর পরিবর্তন করলে ভগ্নাংশ দুটির যোগফল 43/35 হয়ে যায়। ভগ্নাংশটি কত? দেখো, এক্ষেত্রে আমার অপশান টেস্ট করাটাই বেস্ট উপায়। তাহলে অপশান টেস্ট কিভাবে করলে তাড়াতাড়ি আমরা পাবো? আমরা কোনাকুনি যোগ করলে সেটা 41 হবে আর উপরে নিচ যোগ করলে 43 হবে। কেন? আমি সাপোজ a/5 R b/7, এই দুটোকে আমরা যখন যোগ করব তখন কি হবে? নিচটায় 5 আর 7 35 হয়ে যাচ্ছে, তাহলে কোনাকুনি 7a plus কোনাকুনি 5b। এবারে যখন চেঞ্জ হয়ে যাচ্ছে লব তখন কি করছি, b/5 হয়ে যাচ্ছে আর a/7 হয়ে যাচ্ছে। তার যখন যোগ করছি এটা 35 হচ্ছে, 7b plus 5a, মানে আগে যেটা ছিল দেখো 7b আর 5a উপর নিচ যোগ হয়েছে। তাহলে এই টাইপের যখন থাকবে তখন একবার কোনাকুনি যোগ করে দেখব ভগ্নাংশের যোগফল যেটা হচ্ছে সেটা হচ্ছে কিনা, আর একবার ওপর নিচ যোগ করলে কি পাবো না লব পরস্পর পরিবর্তন করার পরে যে যোগফলটা হয়েছে ওটা পাবো। তাহলে এদিকে দেখো 7 2 14 প্লাস 5 4 20, 14 20 34, এটা হচ্ছে না, তাহলে আমি আর এটা টেস্ট করবো না। 4 7 28 প্লাস 5 2 10, 28 10 38, এটা হচ্ছে না। যে কোনো একটা না হলেই আমি সেটাকে আর টেস্ট করতে যাব না। 7 3 21 প্লাস 5 5 25, কত হচ্ছে 46, হচ্ছে না। 3 7 21 প্লাস 5 4 20, 41 হয়ে যাচ্ছে, 21 প্লাস 20 41। আবার 5 3 15 প্লাস 7 4 28, এটাও যোগ করলে 43 হয়ে যাচ্ছে, 43/35, তাহলে এটাই হয়ে যাবে অ্যান্সার। আর যদি এটা আমরা xy by ab ধরে করি, এখান থেকে আমি এটার থেকে 7a plus 5b equals to 41 R 7b plus 5a এইটা ইকুয়ালস টু 43, এই দুটোকে সমাধান করলে ab পাবো। সেভাবে করতে পারি, কিন্তু সেটা অনেকটা টাইম টেকিং হয়ে যাবে, আর অপশান টেস্ট করলে সব থেকে কম সময়ে হয়ে যাবে। নেক্সট কি বলেছে দেখো, একটি ভগ্নাংশের লবের দ্বিগুণ হরের থেকে 2 বেশি, লব এবং হরের সাথে 3 যোগ করলে 2-এর 3 ভগ্নাংশটি প্রাপ্ত হয়, মূল ভগ্নাংশটি কত? দেখো এটা আমরা এক্স ধরেও করতে পারি, আবার অপশান টেস্টও করতে পারি। আমার মনে হয় অপশান টেস্ট করলে ইজিলি এবং তাড়াতাড়ি হবে। কীভাবে অপশান টেস্ট করবে দেখো, কি বলেছে? লবের দ্বিগুণ হরের থেকে 2 বেশি, এটা ফার্স্ট কন্ডিশন। লবের দ্বিগুণ, এটা যদি লব কত 5, তার দ্বিগুণ 10, হরের থেকে 2 বেশি, 18-র থেকে কম হয়ে যাচ্ছে, তাহলে এটা হবে না। 6-এর দ্বিগুণ 12, সেটা দেখো হরের থেকে কম হয়ে যাচ্ছে, তাহলে এটাও হবে না। 13-র দ্বিগুণ 26, 6-এর থেকে 20 বেশি হচ্ছে, এখানে কি বলেছিল 2 বেশি, তাহলে এটাও হবে না। 7-এর 12, 7-এর দ্বিগুণ 14, 12-র থেকে 2 বেশি, তাহলে এটা ফার্স্ট কন্ডিশনটা ফুলফিল করছে। এবারে লব এবং হরের সাথে 3 যোগ করলে 2-এর 3 হচ্ছে, তাহলে লব আর হরের সাথে যদি যোগ করি 3, 7 3-এ 10 বাই 12 3-এ 15, কাটাকাটি করো 5 2-এ 5 3-এ, তাহলে 2-এর 3 হয়ে যাচ্ছে, তাহলে এটাই অ্যান্সার হয়ে যাবে, option D is the answer. যদি আমি এইভাবে করতে না পারি তাহলে এক্স ধরেও করতে পারি। কীভাবে? আমার কি বলেছে না, আমি লবটাকে যদি এক্স ধরি তাহলে হরটা কত হবে? হরটা লবের দ্বিগুণের দ্বিগুণ হরের থেকে 2 বেশি, মানে লবের দ্বিগুণের থেকে 2 কম হচ্ছে হরটা, that is 2x minus 2। বলছে এর সাথে লব এবং হর দুটোর সাথেই যদি আমি 3 যোগ করি তাহলে এটা ইকুয়ালস টু 2-এর 3 হয়ে যাবে। এখান থেকে আমি যদি সমাধান করি এক্স পেয়ে যাব, 3x plus 9 equals to 2 2 4x minus 2 plus 3, that is plus 1 plus 1 into 2 plus 2, that is 4x minus 3x equals to x equals to 9 minus 2 7, x equals to 7 পেয়ে গেলাম। তাহলে আমি ধরেছিলাম কোনটা, এটা ধরেছিলাম x by 2x minus 2, that is 7 by 2x মানে 14 মাইনাস 2 12, 7-এর 12 পেয়ে যাচ্ছি। দেখো নেক্সট চলো। এক পরীক্ষায় একজন ছাত্রকে একটি সংখ্যা 3-এর 14 নির্ণয় করতে হতো, ভুলবশত সে সংখ্যাটি 3-এর 4 নির্ণয় করে, এর ফলে তার উত্তর সঠিক উত্তর থেকে 150 বেশি ছিল। সংখ্যাটি কত? দেখো আমি এক্স ধরে এটাকে করতে পারি, আচ্ছা এক্স ধরে আগে করি তারপরে শর্ট ট্রিক্সটাই আসছি। আমি ধরে নিচ্ছি সংখ্যাটি এক্স, তাহলে একজন ছাত্রকে এই সংখ্যাটা 3-এর 14 বের করতে বলা হয়েছিল। এই সংখ্যাটা 3-এর 14 যদি বের করা হতো তাহলে কত হতো? 3x by 14। কিন্তু সে ভুল করে 3-এর 4 নির্ণয় করে, মানে সে 3x by 4 এটা নির্ণয় করে বসে আছে। বলছে এর ফলে তার উত্তর সঠিক উত্তর থেকে 150 বেশি ছিল, মানে 3x by 4 minus 3x by 14 এটা ইকুয়ালস টু 150। তাহলে সংখ্যাটি কত, এক্স ইকুয়ালস টু কত বের করলেই আমরা পেয়ে যাব। এখান থেকে এক্স যদি কমন নিয়ে নিই তাহলে কি হচ্ছে, 3-এর 4 মাইনাস 3-এর 14। আচ্ছা, এক্সটা কমন নিয়ে নিলে 3-এর 4 মাইনাস 3-এর 14, এটা ইকুয়ালস টু 150। তাহলে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাবে, এক্স ইকুয়ালস টু হয়ে যাবে 150 বাই 3/4 মাইনাস 3/14। আমি এটাকে এখানে কেটে নিয়ে বা সলভ করে নিয়ে বা বিয়োগটা করে নিয়েও আসতে পারতাম, আমি না করে এসেছি কেন? এটা আমার direct short tricks. Direct short ট্রিক্সটা কি না, যে সংখ্যাটা আমি বেশি পেয়েছিলাম সেই সংখ্যাটাকে 3-এর 4 মাইনাস 3-এর 14, মানে এইটার পার্থক্য দিয়ে যদি ডাইরেক্ট ভাগ করে দিই তাহলেই হবে। এক্স ধরে আমার এই কয়েকটা স্টেপ এক্সট্রা করার দরকার নেই, তাতে করে আমার কিছুটা সময় হলেও এক্সট্রা যাচ্ছে। তাহলে কি করলাম না, যে সংখ্যাটা এক্সট্রা পেয়েছিলাম 150 পেয়েছিলাম এক্সট্রা না, তাকে 3-এর 4 মাইনাস 3-এর 14 এটা দিয়ে ভাগ করে দিলে আমি ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। তাহলে নিচটাই শুধু আগে দেখে নিচ্ছি, 3-এর 4 আর 3-এর 14, 4 আর 14 লসাগু কত 28, তাহলে 4 7 7 3 21 মাইনাস 2 3 6, 21 মাইনাস 6 মানে 15 বাই 28, তাহলে এটা ইকুয়ালস টু 150 বাই 15 বাই 28, বাই 28টা উপরে করে দিচ্ছি, তাহলে 15 10 10 গুণিত 28 কত 280, অপশন ডি হয়ে যাবে অ্যান্সার। তাহলে এক্স ধরে আর করার দরকার হবে না, এক্স ধরে যেটা করছি ওটার থেকেই আমার শর্ট ট্রিক্সটা এসে গেল। দেখো নেক্সটটাও একই ধরনের কোশ্চেন রয়েছে। একজন বিদ্যার্থীকে কোনো এক সংখ্যার সাথে 12 গুণ করতে বলা হয়, ভুলবশত ওই সংখ্যার সাথে সে 21 গুণ করে ফেলল, যার ফলে উত্তর সঠিক উত্তর থেকে 63 বেশি ছিল। যেই সংখ্যাটিকে গুণ করতে বলা হয়েছিল ওই সংখ্যাটি কত? এখানে যদি এক্স ধরে করতে পারি, কিন্তু আমরা ডাইরেক্ট কীভাবে করব এক্ষুনি দেখলাম। 63কে আমরা যদি 21 আর 12 এর পার্থক্য দিয়ে ভাগ করে দিই তাহলে এই অ্যান্সার পেয়ে যাব। 63 বাই 21 মাইনাস 12 কত? 9, তাহলে 9 7 7 হয়ে যাবে answer, option A is the answer. আর যদি এক্স ধরে করতে চাও তাহলে কি সংখ্যাটা এক্স ধরে নেব, সংখ্যাটার সাথে 12 গুণ করতে বলা হয়েছিল, 12 গুণ করলে কত 12 এক্স হতো, সে ভুল করে 21 গুণ করেছে, 21 এক্স পেয়েছে, তাহলে এই দুটোর পার্থক্য 21 এক্স মাইনাস 12 এক্স এটা ইকুয়ালস টু 63, 21 এক্স মাইনাস 12 এক্স মানে 9 x, 9 x equals to 63, 9 7 x equals to 7, ওটাই পেলাম। তাহলে আমার একটু হলেও আমাকে এক্সট্রা টাইম দিতে হচ্ছে, আমার সেটা দিতে চাই না। পরীক্ষার হলে আমাকে কোথায় 1 সেকেন্ড বাঁচবে সেটাই আমাকে দেখতে হবে। তাহলে যে পার্থক্যটা এসেছিলো তাকে এই দুটোর পার্থক্য দিয়ে যদি ভাগ করে দিই, ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। কোনো সংখ্যার দ্বিগুণ বর্গ 18 এর ঘন হয়, সংখ্যাটি কত? আচ্ছা, দ্বিগুণ বর্গ, কোনো সংখ্যার দ্বিগুণ বর্গ, সংখ্যাটা যদি এক্স হয় তাহলে তার দ্বিগুণ বর্গ মানে বর্গের দ্বিগুণ, দ্বিগুণের বর্গ কিন্তু নয়। তাহলে এক্সের বর্গ কত? এক্স স্কোয়ার, তার দ্বিগুণ টু এক্স স্কোয়ার। এটা ইকুয়ালস টু বলা হচ্ছে 18 এর ঘন মানে কিউব। তো এটাকে যদি আমি 18-র কিউব ভেঙে বের করতে যাই তাহলে কিন্তু আমাকে অনেক বেশি সময় নষ্ট করতে পারবে। তাহলে আমাকে একটু এখানে ট্রিক্স লাগাতে হবে। কি করব? 2x square equals to 18 cube, আমি এটাকে লিখতে পারি 18 স্কোয়ার ইন্টু 18 লিখতেই পারি। তাহলে 2 দিয়ে 18কে কাটো, 2 9, তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু 18 square into 9 বা 3-এর স্কোয়ার। তাহলে এক্স ইকুয়ালস টু কত? 18 স্কোয়ার থেকে 18 নিলাম গুণিত 3-এর স্কোয়ার বা 9-এর রুট করে দাও, that is 3। 18 গুণিত 3 মানে 54। খুব ইজিলি হয়ে গেল না? কিন্তু আমি যদি এটাকে কিউব বের করতাম, তাকে আবার রুট করতাম, অনেক বেশি সময় চলে যেত। তাহলে অপশান এ 54 হয়ে যাবে অ্যান্সার। যদি 11টি ক্রমিক পূর্ণ সংখ্যার যোগফল 2761 হয় তাহলে এদের মধ্যে মধ্যম সংখ্যাটি কত? দেখো, যখন ক্রমিক সংখ্যা বলে থাকে এবং বিজোড় সংখ্যক সংখ্যা যদি দেওয়া থাকে, এখানে 11টি, 11 মানে বিজোড় সংখ্যক, তাহলে বিজোড় সংখ্যক যদি ক্রমিক সংখ্যার বা ক্রমিক জোড় সংখ্যা বা ক্রমিক বিজোড় সংখ্যা তার যোগফল দেওয়া থাকে এবং মধ্যম সংখ্যা চাই, তাহলে 2761 যোগফল দেওয়া আছে। যোগফলকে আমরা যদি যতগুলো সংখ্যা আছে সেটা দিয়ে ভাগ করে দিই তাহলে মাঝখানের সংখ্যাটা পেয়ে যাব। 11 2 5 1 251, অপশন সি হয়ে যাবে অ্যান্সার। কি করলাম? যখন বিজোড় সংখ্যক সংখ্যা থাকবে তখন এটা হবে, তখনই আমার মধ্যম সংখ্যা চাইবে, নইলে জোড় সংখ্যক সংখ্যার ক্ষেত্রে মধ্যম সংখ্যা হয় না। তাহলে আমরা কি করলাম? যোগফলকে 11 দিয়ে ভাগ করে দিলাম, তাতেই মধ্যম সংখ্যা পেয়ে গেলাম। ঠিক আছে, আজ এই পর্যন্তই থাক।